ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিন্ন জগতে এত সুন্দর একটা ডেকোরেশন করে একটা মানে কৃত্রিম পাহাড় তারা তৈরি করেছে। মনে হচ্ছে না যে আমরা এখন ভিন্ন জগতে আছি। আমরা আজকে যাচ্ছি বাড়ির থেকে ভিন্ন জগৎ, আর আপনাদেরকে ভিন্ন জগৎ দেখাবো। অবশ্যই যারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সাথে আছে মামা। মামা কিন্তু আজকে বাইক চালাইতেছে, আর আমরা গ্রামের একদম একটা সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি। সে রাস্তায় কিন্তু কোনো গাছপালা কিছু নেই, নাকি মামা?
হ্যাঁ, শুধু ফাঁকা।
অনেক ফাঁকা। তো মামার অনুভূতি আজকে বলো, আমরা কোথায় যাচ্ছি?
আমরা তো বাড়ি থেকে রওনা দিচ্ছি ভিন্ন জগতের উদ্দেশ্যে।
আমরা কোথায় যাব?
ভিন্ন জগতের উদ্দেশ্যে।
ভিন্ন জগৎ। তো আমাদের এখান থেকে যেতে কতক্ষণ লাগবে মিনিমাম?
এখান থেকে যেতে বাইকে যাচ্ছি আমরা, 15 থেকে 20 মিনিটের মধ্যে যাইতে পারবো।
আমরা বর্তমানে এখন কোন থানায় আছি? এটা হচ্ছে কিশোরগঞ্জ থানায়, গাড়াগ্রাম ইউনিয়ন।
আমরা এটা হচ্ছে কিশোরগঞ্জ থানা, গাড়াগ্রাম ইউনিয়ন।
তো আমরা আজকে এখান থেকে আমরা ভিন্ন জগতের উদ্দেশ্যে রওনা হলাম। আসলে ভিন্ন জগতের আপডেট এখন কি অবস্থা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, অবশ্যই পাশে থাকবেন। পরিবেশটা অনেক সুন্দর না? রাস্তাঘাট, আমরা সেই সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, দুই ধারে বাড়ি দেখতে পারবেন। আর সামনে একটা বাজার পাবো আমরা, এই বাজারটার নাম হচ্ছে ডিসির মোড়। আমরা টেপার বাজার পার হয়ে এখন যাচ্ছি গাড়াগ্রামের দিকে। আমরা এখন রংপুর হাইওয়ে রোড, এই রোড দিয়ে আপনারা ডালিয়া জলঢাকা যেতে পারবেন। আর আমরা এখন রংপুরের দিকে যাচ্ছি, যেহেতু আমরা ভিন্ন জগৎ যাব। এটা হচ্ছে মাঝগ্রাম চেকপোস্ট, আমরা চেকপোস্ট পার হয়ে যাচ্ছি। আমাদের গাড়িতে তেল নেই, তেল শেষ হয়ে গেছে, এই কারণে আমরা তেল নিতেছি। আপনারা যারা জলঢাকা ডিমলা থেকে ভিন্ন জগতের দিকে আসবেন, তাহলে আপনারা এই মাঝগ্রাম চেকপোস্টের সাথে এরকম একটা তেল পাম্প পাবেন, এখান থেকে আপনারা তেল নিতে পারবেন। আমরা আসলে পাম্প থেকে তেল নিলাম, আমাদের বাইকে তেল লোড করলাম। তো এখন আমরা আবার রওনা হলাম আমাদের গন্তব্য ভিন্ন জগৎ। আসলে গ্রামের ভিউ দেখতে পাচ্ছেন যে কি অসাধারণ, যেদিকে তাকাবেন আপনারা সেদিকে কিন্তু সবুজ শ্যামল ফসল দেখতে পারবেন, আর চারদিকে ভিউটা অসাধারণ। ভিন্ন জগতের রাস্তা এটা না? যদি রাস্তা করে দিত তাহলে হয়তো এদিকে জনগণ বা লোকদের ভালো হতো।
দুঃখের বিষয় হচ্ছে মামা কিন্তু এই বালুর মধ্যে গাড়ি চালাতে পারতেছে না, বুঝতে পারছেন? আপনারা যারা আমাদের মতো এই সিচুয়েশনে পড়ছেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে কি অবস্থা হয়েছিল, দেখতে পারছেন? দুঃখের বিষয় হচ্ছে রাস্তার পরিস্থিতি খারাপ হওয়ার কারণে কিন্তু মামা আমাকে রেখে বাইক নিয়ে চলে গেছে। বুঝতে পারছেন যে কত দূর গেছে সেটাও আমি কল্পনা করতে পারতেছি না। আসলে এত দূর হাঁটতেছি, বুঝতে পারছেন যে এমন একটা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, রাস্তাটা প্রচন্ড বালু, আর এই বালুর মধ্যে ডাবল বাইকে আসলে ডাবল নিয়ে যাওয়াটা রিক্সি, এ কারণে মামা কিন্তু আমাকে রেখে চলে গেছে আগে। তো আমরা আপনাদেরকে আজকে ভিন্ন জগৎ দেখাবো। আমি অলরেডি এর আগে আপনাদেরকে ভিন্ন জগৎ দেখাইছি, আসলে রংপুর থেকে কিভাবে ভিন্ন জগৎ আসবেন এই ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। আজকে দেখাবো যে আমি বাড়ির থেকে যাচ্ছি ভিন্ন জগৎ, আসলে বর্তমান ভিন্ন জগতের আপডেট কি হয়েছে সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন কতদূর মামা আসছে। মামা কিন্তু কাজ ভালো করে নাই, আমাকে রেখে সে বাইক নিয়ে কিন্তু অনেক আগে চলে আসছে।
রাস্তার যে পরিস্থিতি, ডাবল তো আসা সম্ভব না।
হ্যাঁ,
আরে বালুর মাঝে ডাবল আসা কি সম্ভব?
আসলে সে আমাকে প্রায় 1 কিলো হাঁটাইলো, বুঝতে পারছেন? সে বাইক চালাতে পারে না, দুঃখের বিষয়, ঠিক মতো চালাতে পারে না, অবশ্যই ফালাই দিছিল এক সময়, তারপর আমাকে অনেক দূর হাঁটাইছে। এটা কিন্তু আমি অভিযোগ দিলাম, যারা আমাকে দেখতেছে, আমার ভিডিও শুনতেছে, কমেন্ট করবেন আসলে মামা ঠিক করছে কিনা ভুল করছে। গ্রামগঞ্জের রাস্তা বুঝতে পারছেন কত সুন্দর, আর যেভাবে যাচ্ছি অনেক রিক্সির, কিন্তু অনেক রিক্সে যাচ্ছি। আসলে যে প্রথমে আমরা যে রাস্তায় উঠছিলাম ওই রাস্তার পরিস্থিতি খুবই খারাপ ছিল, তারপর আবার একটা ভাঙ্গা রাস্তায় আসলাম। আমরা এখন গঞ্জিপুর থেকে ভিন্ন জগতের দিকে যাচ্ছি। এটা হচ্ছে ভিন্ন জগতের রাস্তা, বুঝতে পারছেন? আর আমি পেছনে যে বাজারটা রেখে আসলাম এটা ছিল গঞ্জিপুর বাজার। আর গঞ্জিপুর বাজার এসে যদি কাউকে বলেন যে ভাই ভিন্ন জগৎ কোন দিকে, তাহলে বলে দেবে। একটু আগালে আপনারা দেখতে পারবেন যে একটা বড় সাইনবোর্ড থাকে দেওয়া আছে, এই সাইনবোর্ডে কিন্তু ইন্ডিকেটর দেওয়া আছে যে এইদিকে ভিন্ন জগৎ, বুঝতে পারছেন? যারা ডালিয়া থেকে আসবেন তারা কিন্তু হাতের ঠিক ডানে, নাকি ওদিক থেকে আসলে ডানে, হ্যাঁ হাতের ডান দিকে আপনারা দেখবেন যে চিকন একটা রোড গেছে, এই রোড দিয়ে আপনারা ঠিক ভিন্ন জগৎ আসতে পারবেন। সো আমরা চলে যাচ্ছি ভিন্ন জগৎ।
আপনারা যারা বাইক বা প্রাইভেট কার করে আসবেন তাহলে পার্কিং এর ব্যবস্থা আছে এখানে। যে আমরা যেমন আমাদের গাড়িটা পার্কিং করতেছি, পার্কিং করার পর যতক্ষণ ঘুরবো আমরা ঠিক ততক্ষণ তারা আমাদের বাইকের সিফটি দিবে, বুঝতে পারছেন? এখন জানাবো যে বাইকের পার্কিং ভাড়া কত, সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। এই যে পার্কিং করার সময় কিন্তু এই যে ভিন্ন জগৎ লিমিটেড, অর্থাৎ এখানে একটা স্লিপ টোকেন দেওয়া হবে বাইকের পেছনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মূল্য দেওয়া আছে পার্কিং এর 30 টাকা মোটরসাইকেল, আর অন্য অন্য গাড়ি একই সব,
এই যে এখানকার অটোরা 50 টাকা, প্রাইভেট হলো ওগুলো এসে ওগুলো ভেতরে এসে।
মানে প্রাইভেট কার আসলে ওগুলো ভিতরে ঢুকে নাকি? শুধু মোটরসাইকেল আর অটো রিক্সা তাদের জন্য 30 টাকা করে নাকি?
আর এই অটো রিক্সা, অটো গাড়ি তারা হলো 50
আর এটা হচ্ছে রিসিপশন, এখান থেকে এই যে টোকেনটা দেওয়া হবে, বুঝতে পারছেন? আর যাওয়ার সময় ঠিক এই টোকেনটা তাদেরকে দিতে হবে নাকি? ওকে ওকে।
নাহলে গাড়ি।
ভিন্ন জগতের সামনে গেটের ঠিক সামনে আপনারা অনেকগুলো হোটেল দেখতে পারবেন, দোকান দেখতে পারবেন। চাইলে কিন্তু আপনারা এখান থেকেও কিছু নিতে পারবেন। তারপরে ভিতরেও দোকান টোকান আছে নাকি মামা? ভিতরেও কিন্তু দোকান আছে, ভিতরের মূল্যটা একটু বেশি। হচ্ছে টিকিট কাউন্টার, আর টিকিটের মূল্য কিন্তু এই দেওয়ালটাতেই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে প্রবেশ মূল্য নাকি। এখানে কিন্তু যারা বড় bus, mini bus, pick up, micro bus, car, jeep, auto rickshaw, হ্যাঁ সবগুলো কিন্তু এরা যারা পিকনিক করে আসতে হয় নাকি, তাদের জন্য কিন্তু প্যাকেজ দেওয়া আছে, বুঝতে। আসলে এটা হচ্ছে গাড়ির টিকিট, আর যারা সিঙ্গেল লোকজন এমনিতে আসে ঘুরতে তাদের জন্য আলাদাভাবে টিকিট কাউন্টার করা আছে। আমরা সেখানে যাব এবং আমরা দেখবো আসলে আমাদের টিকিটের মূল্য কত নয় জনপ্রতি, সেটা আপনাদেরকে একটু দেখাবো। ও দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটর দেওয়া আছে, পায়ে হেঁটে ওই পথে আপনারা সামনের দিকে গেলেই কিন্তু টিকিট কাউন্টার পেয়ে যাবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এখান থেকে আপনারা টিকিট কাটবেন, কেটে কিন্তু আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। আমরা এখন এই যে সামনে মামা, আসলে মামা কিন্তু টিকিট কাউন্টারে টিকিট কাটতেছে। এখানে কিন্তু লেখা আছে যে প্রতিজন 100 টাকা করে দিতে হবে। আর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
লোকজন কেমন আসতেছে?
হালকা পাতলা।
হালকা পাতলা। ঠান্ডার দিন এ কারণে লোকজন কম নাকি? এই যে টিকিট কাটা শেষ, একটা কয়েনও দেয়,
কয়েন দেয়, কয়েনটা বক্সে ফেলায় লাগে।
তার মানে হিসাব নিকাশ কয়েনটাই, কতগুলো লোক ঢুকলো নাকি। বিসমিল্লাহ।
আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। ভিতরের পরিবেশটা দেখুন অসাধারণ, বুঝতে পারছেন কত। আমরা এখন আছি ভিন্ন জগতের ভিতরের দৃশ্য দেখাবো আপনাদেরকে। ভিতরের দৃশ্যটা দেখলে হবে অসাধারণ, হ্যাঁ সেই সুন্দর।
ও সামনে একটা সেই অসাধারণ দৃশ্য।
এটা হচ্ছে আপনাদের বাস, ট্রাক, ঠিক আছে, বড় মানে কি যানবাহন যারা পিকনিকে আসে তাদের কিন্তু ঢুকার এইটা আর কি গেট, মেইন গেট নাকি।
হ্যাঁ, মেইন গেট।
আর
মন্দিরের পাশে একটা আছে মসজিদ,
পরিবেশ কিন্তু অনেক সুন্দরই দেখা যাচ্ছে, যেহেতু আমরা একটু ঠান্ডার সময় আসছি, শীতকাল, তো দেখবো আসলে ভিন্ন জগতে আপডেট কি কি করছে। আর সাথে মামা আছে, মামা থাকলে তো একটা মজাই আলাদা।
আর সামনের দৃশ্যটা সেই।
কই আসছি জাফলং দেখতে, বাহ অসাধারণ কিন্তু, সেই সুন্দর লাগতেছে নাকি। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে ভিন্ন জগতে এত সুন্দর একটা ডেকোরেশন করে একটা মানে কৃত্রিম পাহাড় তারা তৈরি করেছে। মনে হচ্ছে না যে আমরা এখন ভিন্ন জগতে আছি, মনে হচ্ছে যে আমরা কোনো জাফলং এ চলে আসছি নাকি। আর এখানকার পানির পরিবেশটা কিন্তু একদম কালো কালো। কেন মামা পানি? হ্যাঁ
মাছগুলো দেখছে, মাছগুলো সুন্দর।
মাছ সুন্দর, বাট পানির পরিবেশ খারাপ তো দেখা যাচ্ছে, কালো। আর পাহাড়টা দেখুন দর্শক, আসলে এত সুন্দরভাবে কিন্তু পানিগুলো পড়তেছে, মনে হয়েছে এটা একদম প্রাকৃতিক ভাবে গড়া নাকি। আসলে কিন্তু এটা কৃত্রিম উপায়ে কিন্তু তারা এই মানে এখানে মানে যে জায়গায় মানে যতগুলো খেলনা আছে এখানে সবগুলো কি একই মূল্য 30 টাকা। এই আশেপাশে যতগুলো খেলনা দেখতে পাচ্ছেন সবগুলোতে উঠতে হলে আপনাদেরকে 30 টাকা গুনতে হবে। আর ভূতের বাড়ির জন্য ভাই, ভূতের বাড়িও 30 টাকা। রাইট। ভিন্ন জগতে আসবেন আর ভূতের বাড়ি ঘুরবেন না, অবশ্যই ভূতের বাড়ি ঢুকবেন, কিন্তু ভূতের বাড়ি ঢুকতে হলে আপনাদেরকে 30 টাকা গুনতে হবে, বুঝতে পারছেন? এটাই হচ্ছে ভূতের মুখ। আর সামনে দেখতে পাচ্ছেন, আর ওইখানে টিকিট তারা নিবে, তারপর ভিতরে প্রবেশ করব। অবশ্য আমরা ভিতরে ঢুকবো না, যদি ঢুকি তাহলে আপনাদেরকে দেখাবো যে আসলে ভিতরের দৃশ্য। সামনে দেখতে পাচ্ছেন একটা খেলনা, এই খেলনাটার নাম হচ্ছে লম্প ঝম্প। আসলে এখানে উঠতে হলে 30 টাকা দিতে হবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে বুল রাইড, বুঝতে পারছেন যে কত সুন্দর।
আমরা এখন ভিন্ন জগতে একটা ব্রিজের উপরে আছি, আর উপরে মানে ব্রিজটা অনেক সুন্দর কাঠের ব্রিজ, আর দুধারে কিন্তু স্টিল রড দেওয়া আছে, সাথে মামা আছে। দুঃখের বিষয়, মামা যেহেতু আমার জামাই এক হিসাবে, তো জামাই হয়ে কিন্তু হ্যাঁ ভেজালটা হয়েছে। ভিন্ন জগৎ যারা আসছেন তারা তো জানেনই ভাই যে ভিন্ন জগতে মেয়ে ছেলে অনেক, আর আমরা আসছি সিঙ্গেল, বুঝতে পারছেন মামা? ভিন্ন জগতের পরিবেশটা কেমন লাগলো এবং অনুভূতি কেমন লাগতেছে, তোমার ফিল করতেছে কি, সেটা তো একটু দর্শকদেরকে জানাতে হবে, তাই না?
সেটা তো অবশ্যই।
তাহলে বলো না কেন, বুঝলাম না।
ভিন্ন তো খুবই ভালো লাগলো, আর ভালো লাগলো।
খুব ভালো লাগলো,
আর বিষয়টা হচ্ছে এখানে আমরা আছি সিঙ্গেল, কাপল সহ যদি আমরা আরো যদি আসতাম তাহলে মজাটা আরো ভালো হতো। আর সিঙ্গেল এসে কিন্তু মজা বেশিটা ফিলিংস হয় না,
বুঝতে পারছেন? মানে সিঙ্গেল আসলে পুরো প্যারার মধ্যে পড়তে হবে এই ভিন্ন জগতে। অবশ্যই কিন্তু দুটো করে নিয়ে আসবেনই, শিওর।